Hello my cuties, আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. আমার নাম মধুরিমা, নদিয়াতে থাকি। আমি একটা বিপিও সেক্টরে আছি, যদিও আমার ওয়ার্ক ফ্রম হোম। তো আজকে ছিল আমার উইক অফ, আর উইক অফের দিনে একটুখানি না ঘুরতে বেরোলে হয় বলো বরের সাথে। সো বেরিয়ে বরের সাথে, ফ্যামিলির সাথে, সবার সাথে, যাই হোক আজকে বরের সাথেই বেরিয়েছিলাম। সো দেখো বেরিয়ে এত ঘেমেছিলাম না, টিপটা খুলে পড়ে গেছিলো। সো তারপর চলে এসেছিলাম আমাদের এখানকার রথতলা গেটে। তো প্রচণ্ড জ্যাম ছিল, কারণ গেট পড়েছিল, খুবই বোর হচ্ছিলাম দেখো বন্ধুরা। তো তারপর যাই হোক ট্রেন গেল, গেট খুললো, আর তারপর আমরা ভিড় ঠেলে জ্যাম ঠেলে আস্তে আস্তে করে এগোচ্ছিলাম। দেখতে থাকো। সো এখানে না সবসময় একটু জ্যামই থাকে, কারণ এটা হচ্ছে রানাঘাটের একটা খুবই ব্যস্ততম গেট বলতে পারো, রথতলা গেট। তারপর এখান থেকে ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো আজকে যাচ্ছি রানাঘাট থেকে চোদ্দো কিলোমিটার দূরে একটা চায়ের দোকানে। আমার চায়ের ক্রেজ এমন, আমি এতটাই চা লাভার যে চায়ের জন্য সাধ্যমতো যতটা দূরে যাওয়া যায় যাই, যখন যেমন পারি। তারপর যাই হোক এগিয়ে যাচ্ছিলাম। চা খেতে যাওয়ার নাম শুনলেই মনটা ফুরফুরে হয়ে যায়। আমার বর যদিও চা খেতে ভালোবাসে না একদমই। তারপর আমরা যাচ্ছিলাম এগিয়ে। তারপর দেখো রথতলা ক্রস করে নোকারির দিকে চলেও এসেছিলাম, নোকারি ক্রসও করে গেছি, ঘোলাতে চলে এসেছিলাম। ঘোলা নয় এটা, সরি, মাঠকুমড়া চলে এসেছিলাম। তো মাঠকুমড়াতেই আমাদের সাথে আমার ভাই প্রীতম আমাদের সাথে মিট করবে, ও আমাদের সঙ্গে যাবে। তো আমরা তিনজনাই বেশি বেরোই। এখানকার রাস্তাগুলো দেখো কি সুন্দর, মানে সবুজে সবুজে ভরা বনানী যাকে বলে, দারুণ লাগে একদম, কি বলবো, অসাধারণ অসাধারণ। তারপর যাই হোক ওখান থেকে এগিয়ে যাচ্ছিলাম আমরা। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, আশা করি ভালো লাগবে তোমাদের। আকাশটা দেখো কত সুন্দর না বলো, এরকম পরিবেশে ঘুরতে যেতেও দারুণ লাগে। সো দেখো প্রীতম ওই যে চলেও এসছে, প্রীতম এই যে দেখো একটু আগেই জয়েন করেছে আমাদের সঙ্গে। আর ওই জায়গাটার মানে ভিডিওটা হয়তো নেওয়া হয়নি, আর বা নেওয়া হলেও স্পিডটা কমানো হয়নি ভিডিও। তারপর আমরা একসাথে এগিয়ে যাচ্ছিলাম তিনজনা মিলে গল্প করতে করতে, মজা করতে করতে। সো কি বলবো, ওরা শালাবাবু আর জামাইবাবু তো ওখানে নানা রকমের গল্প করেই যাচ্ছিলো, আর আমি তো ভিডিও আর করে যাচ্ছিলাম আর ছবি তুলে যাচ্ছিলাম। দেন দেখো এগিয়ে যাচ্ছিলাম। তো তারপর আমি না একটা টিপের দোকান খুঁজে পাই, টিপটা খুলে গেছিলো। আলটিমেটলি ঘোলা বাজারে এটা, এখানে এটাই ঘোলা, সরি ঘোলা বাজারে টিপের দোকানটা পেয়েও গেছিলাম। তো এই দোকান থেকে টিপ পরার পরে আমি এই চুড়িগুলো পছন্দ করে কিনলাম। আর এই সময় শ্রাবণ মাসে তো সবুজ চুড়ি পরতেই হয়, দুটো ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। এই হচ্ছে সেই দোকানটা, দাদাটার ব্যবহারও খুব ভালো। দেন আমরা ওখান থেকে টিপ পরে চুড়ি পরে বেরিয়ে আসি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো যাবো যেটা বললাম আইসমালিতে। আইস দেখো কি সুন্দর না পরিবেশটা এখানকার, উফ দারুণ। তো আইসমালি বাজারে একটা চায়ের দোকান আছে একটা দাদার, খুব সুন্দর চা করে। আমরা অনেক বছর ধরে যাই ওখানে, সেখানেই যাচ্ছিলাম। তো আমার বর বারবার বলছে একটু আগে এলে ভালো হতো, ভিউটা আরও ভালো লাগতো। তারপর যাই হোক আমরা প্রায় চলেও এসেছি আইসমালিতে। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। সো এই দোকানটাতে না একদম আইসমালি বাজারের মোড়ের মাথার দিকেই পড়ে। তারপর বরের হাতে ব্যাগ দিয়ে দিয়েছি। সো দেখো এই ব্যাগটা না আমার দিদার ব্যাগ ছিল জানো তো। তারপর দেখো দোকানটাতে চলেও এসেছি।
তো এই দাদাটারই চায়ের দোকান দেখতে পাবে এক্ষুনি। এই যে এই দাদাটা চা শুধু না, মানে অনেক কিছুই খাবার দাবার পাওয়া যায়, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস দেখতেই পেলে তোমরা। দেন আমরা বসে পড়ি, আমার বর চুল ঠিক করতেই ব্যস্ত। আমার বর তো চা খাবে না, ও কোল্ড ড্রিঙ্কস অর্ডার দিয়ে নিয়েছিল। দেন আমি তো সেলফি তুলছিল যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। সো then গরম ভালোই ছিল, তো আমি আর আমার ভাই, আমাদের দুই ভাই বোনের না চা না হলে চলে না। তবে গরম ধোয়া ওটা সর পড়া চা একদম দিয়ে দিয়েছিল, আমার দেখেই এখনই লোভ লাগছে। এডিট করছি ভিডিওটা, দেন চায়ে চুমুক দিয়ে দিয়েছিলাম গরমা গরম, একদম দারুণ দারুণ, মানে একেবারে স্বর্গ। আমি তো দু কাপ তো খাই, প্রথমে আমার আমার আর আমার ভাইয়ের দু কাপ দিয়েছিলো, তারপর আমি আর এক কাপ নিয়ে নিয়েছিলাম যে খাচ্ছি। তারপর দেখো আমার বর বসে আছে, ভিডিও করছে বলে রাগ করছে।
এই যে দেখো, ইনি চা কোথাও গিয়ে চা খান না, এই জন্য কোল্ড ড্রিঙ্কস নিলেন।
সারা রাস্তায় না অনেক পোকা ঢুকেছিল ওর চোখে, আমার ভাইয়েরও ঢুকেছিল, কারণ ওই রাস্তায় একটু পোকা থাকে, লাইটের পোকা হয়তো। সো যাই হোক, তারপর আমার ভাইও ভিডিও করলেই লজ্জা পায়, যাই হোক মোবাইল ঘাঁটছিল।
ইনি বসে বসে মোবাইল ঘাঁটছেন আর গার্লফ্রেন্ডের কথা চিন্তা করছেন।
তাহলে আমরা না প্ল্যানিং করে ওখান থেকে আরেক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো একটু পরেই বলছি।
তাও যদি কেউ
তারপর ওখান থেকে বিল পেমেন্ট করে আমরা বেরিয়ে আসি।
ইনি বসে মোবাইল ঘাঁটছেন।
আমার ভাই আসলে না দুদিন আগে জ্বর থেকে উঠেছে, সো ও একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো। আমাদেরও সন্ধ্যাবেলা না একটু ঝাল ঝাল খাওয়ার ক্রেভিং হয়ই। তো যাই হোক, ওরা বিল পেমেন্ট করার সময় আমি বসেই ছিলাম, কারণ যতক্ষণ না বেরোবে বেরোতে উঠতে ইচ্ছা করছিল না, এত গরম লাগছিলো। তো যা চা খেয়ে যেন আরও বেশি গরম লাগে, তাও চা খাওয়া ছাড়তে পারি না। সো দেখতে থাকো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো। আর এই লাল কুর্তিটা পরে কেমন লাগছে, আমি তো বারবারই সবুজ চুড়িটা পরে দেখছিলাম হাতগুলো। সো তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে আসি, বেরিয়ে যাব এক জায়গায় একটুখানি হালকা সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া করতে। দেন স্কুটিতে উঠে পড়ি। তো যাবো হচ্ছে মা তারা ক্যাফে। সেই যে প্রথম একটা ব্লগে দেখিয়েছিলাম আমি তোমাদেরকে, নোকারি পেট্রোল পাম্পের পাশ দিয়ে যেতে হয়। ওখানকার খাবার দাবার আমাদের অসাম লাগে। তো আমার ভাইয়ের একটা বন্ধু আমাদের সাথে একটু পরেই অ্যাড হবে। তো দেখো ছুটির দিনগুলোতে না বন্ধুরা, যে যে পেশার সাথে যুক্ত, একটু ঘুরতে না বেরোলে ভালো লাগে না। এতে মেন্টাল হেলথটা ভালো থাকে, এই একটা দিনের এনজয়টা সারা সপ্তাহ আমাদের এনার্জি দেয়। যে দেখো আমার ভাইয়ের বন্ধুও লজ্জা পায় অ্যাজ ইউজুয়াল, ভাইও যেমন বন্ধুও তেমন। তারপর যেমন ওর নাম ডাবলু। তো আমরা তারপর ওখান থেকে এগিয়ে যাচ্ছিলাম, এগিয়ে দেখো তারপর দেখো আমরা চলেও এসেছি মা তারা ক্যাফে। মা তারা ক্যাফের সামনে এই রাস্তাটা মানে আলোটা খুব ভালো, ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তো আমার বড় একটা ইন্টারভিউয়ের জন্য আজকে কল এসেছিলো, কারণ ওই ইন্টারভিউটার কথা হচ্ছিলো অনেকদিন থেকেই, গুগল মিটে হবে ইন্টারভিউ, তো এখানে তো হয় না, ক্যাফের মধ্যে গান বাজছিল। তো একটু বাড়ি গেছিলাম, আমাদের বাড়ি থেকে কাছেই এই জায়গাটা যেহেতু, ওই পনেরো কুড়ি মিনিট মতো ছিল না, ও ওই ডাবলুকে নিয়ে গেছিলো। সো আর আমার ভাই ভেতরে বসেছিলো আর আমি বাইরে একটু ছবি তুলে তুলছিলাম, ভিডিও করছিলাম। ওর ভাই মাসে মাস সরি মানে মাঝে মাঝে এসে আমাকে পাহারা দিচ্ছিলো, বকছিল যে ভেতরে আয় ভেতরে আয়। তারপর আমরা ভেতরে গিয়ে বসি। সো দেখো প্রথমে এই জায়গাটাতে বসেছিলাম, এই বাদিকের এই জায়গাটাতে। তারপর ওখানে দেখলাম একটু ভিড় ছিল, তারপর আমার বর চলেও এলো ততক্ষণে। দেন আমরা এখানটাতে গিয়ে বসলাম চারজনা মিলে।
দেন আমরা ওখানে খুবই গল্প করছিলাম। এই জায়গাটা খুব সুন্দর, মাতারা ক্যাফের এই যে বাঁশের তৈরি যে ছোটো ছোটো ঘরগুলো না, বন্ধুরা মিলে ফ্যামিলি নিয়ে বর বউ মিলে খুব ভালো লাগে গল্প করতে, আড্ডা মারতে। তারপরে আমরা চা, দেখো আমার বর আর আমি সেলফি তুলে, আমার বর তো ওই মোবাইলে মেল এসেছিলো ওইখানকার থেকে, ওটাই চেক করছিলো, আর আমি তো ওকে একটু সেলফিতে নিয়ে নিলাম। দেন চা চলে এসেছিলো, আমার ভাই, আমি, আমার ভাইয়ের বন্ধু।
ও, এটা ভিডিও।
আমার বর তো খাবে না, ও আইসক্রিম অর্ডার করেছিল। দেন চা খেতে খেতে গল্প আড্ডা মজা, আমার বর তো ওই কাজেই ব্যস্ত ছিল। দেন দেখো কী যে মজার, এত হাসা হাসি, এর ওর পেছনে লাগা, কি বলবো। তারপর গরম চায়ে চুমুক দিলাম, অসাধারণ বন্ধুরা এখানকার চাটাও, মানে এক কাপ কি দু তিন কাপ খেলেও যেন মন ভরে না, যদি এত চা খাওয়া মানে উচিত না হয়তো গরমে। তারপর দেখো বন্ধুরা একটু রিলস করছিলাম, ছবি তুলছিলাম। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, এই ব্লগটা কেমন লাগছে সেটাও জানিও। লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, তবেই এগোতে পারবো। বেল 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 আইকনে প্রেস করে অল করে দিও ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তারপর ক্রিসপি চিকেন এক প্লেট অর্ডার দিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা না চারজনে মিলে এটাই খেয়েছিলাম, কারণ বেশি খিদে ছিল না। এতবার চা খাওয়ার পরে আমার ভাইয়েরও একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো। দেন খেয়ে দিয়ে আমার বড় আইসক্রিম খেয়ে নিচ্ছিলো, আমরাও খেয়েছিলাম আইসক্রিম। আবার মেনু কার্ড দেখছিলাম জানো তো, যদিও আর কিছু অর্ডার করিনি। তারপর ওখান থেকে বাইরে চলে আসি, একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম আবারও। সো তারপরে যাবো বাপের বাড়িতে, কারণ মেয়ে যখন ওখানেই রয়েছে, আমার মেয়ে একদিন আমার মাকে ছাড়া এখন আর থাকতে পারে না, ও বেশিরভাগ সময় মার বাড়িতেই থাকে। সো তারপরে আমি সকালবেলা থেকে মার বাড়িতেই রয়েছি, বিকেলবেলা একটু বেরিয়েছিলাম। দেন ডাবলুদের ওখানেই বাড়ি বলে ও তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলো, একটু কাজ ছিল। আর তারপরে আমরা, আমি, আমার বর আর আমার ভাই বেরোই। আমার ভাই কিছুটা আমাদের সাথে যায়, তারপর ও বাড়ি চলে যায়। দেন ওখান থেকে আমরা বেরিয়ে চলে যাই আমার বাপের বাড়িতে। দেন ওখানে গিয়ে আমার মেয়ের সাথে অনেকক্ষণ টাইম স্পেন্ড করি, ওকে আদর করি, ওর সাথে টাইম স্পেন্ড করি। দেন আমরা বাড়ি চলে আসি। ওই বাড়িতে আর ভিডিও করা হয়নি, কারণ তখন ফোনে একটুও চার্জ ছিল না, পুরো সুইচ অফ হয়ে গেছিলো। এত ভিডিও করেছি। দেন দেখতে থাকো বন্ধুরা, হয়েই গেছে, আর কী না দেখবে। দেন দেখো বন্ধুরা কেমন লাগলো।